রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা, দ্বিতীয় নম্বর হলো গো সুম্মা তাওয়াজ্জাগা, তারপরে আপনি ওযুটা করে নিন। ও মুসলমানেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হাসরের ময়দানে আপনার উম্মাত উম্মাতিকে কি দেখে আপনি চিনে নেবেন দয়া করে বলুন। বিশ্ব নবী আমার বললেন, ও বিবি আয়েশা, ওরে আমার লাল টুকটুকে আয়েশা, যদি অনেকগুলো লাল ঘোড়ার ভিতরে একটা যদি সাদা ঘোড়া থাকে, তুমি বলো ওই ঘোড়াটাকে চিনতে কি কোনো অসুবিধা হবে? আম্মা জান আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো অসুবিধা তো হবে না। বিশ্ব নবী বললেন, এ বিবি আয়েশা, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিনেতে আমার উম্মাত উম্মাতি যারা হবে, আমার উম্মাত উম্মাতি যারা হবে, ওদের অজুর জায়গাগুলো গো মতির মতন চমক দেবে। আর একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অজু যেগুলো ধুচ্ছি আপনারা ধৌত করছেন, ওগুলো মতির নাই চমক দেবে। কিন্তু রসুল বুখারীর হাদিসে আর একটা কথা বলেছেন, ওই লুল্লে আকাবি মিনান নার, পায়ের গোড়ালির জন্য জাহান্নামের আগুন রয়েছে। কেন? অনেক আব্বাজানেরা ভাইজানেরা অজু আমরা করি, বেয়াদবি নেবেন না, অনেকে গিয়ে ট্যাপে গিয়ে পাটা ঘুরিয়ে নিয়ে চলে যায়, আপনি আদৌ পাটা খেলাল করলেন না। ভালো করে মসজিদের ভিতরে প্রবেশ করে দেখবেন আপনার পায়ের গোড়ালি আদৌ পরিপূর্ণভাবে ভেজেনি। কথা মিথ্যা বলছি? আমি বলিনি, প্রিয় নবী বলেছেন ওয়াইলুল আকাবি মিনান নার, পায়ের গোড়ালির জন্য জাহান্নামের আগুন রয়েছে। আপনি গিয়ে নামাজ পড়ে নিলেন ইমাম সাহেবের পিছনে, কিন্তু দুঃখ একটাই, আদৌ আপনার অজু হয়নি। আর বিনা অজুতে নামাজ পড়লে নামাজ হবে তো? জোরে বলুন, হবে? কেন? ভাই করে তো সুন্দর করে পাটা ধুয়ে ট্যাপের পানিতে গিয়ে নামাজ পড়েছেন, মসজিদের সুন্দর ট্যাপের ব্যবস্থা, কিন্তু আদৌ আপনার যদি অজু না হয় ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে কি বাবু? হবে? প্রিয় নবী বললেন, এ সাহাবীরা, এ আমার সাহাবীরা, দ্বিতীয় নম্বরে হলো সুম্মা তাওয়াজ্জা, তুমি ওযু করে নাও। বিশ্ব নবী আমার বললেন, এ সাহাবীরা, তোমরা ওযু করে নাও। ও মুসলমানেরা, যদি আপনি ভোরবেলাতে উঠে সুন্দর করে যদি ওযুটা করে নেন, বিশ্ব নবী বললেন শয়তান আপনার মাথার কাছে তিনটি গেরো দিয়েছে, গিট দিয়েছে, দ্বিতীয় নম্বর গিটটা আপনার খুলে গেছে। বিশ্ব নবী আমার জানালেন, এ সাহাবীরা, তৃতীয় নম্বরে হলো গো সুম্মা তাওয়াজ্জাগা সুম্মা সাল্লাগা, তারপরে আপনি ফজরের নামাজটা আদায় করে নিন। ও মুসলমানেরা, আল্লাহর নবী জানালেন সাহাবীরা, যদি তুমি ফজরের নামাজটা আদায় করে নাও তাহলে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, তোমার তিনটি বাঁধনই খুলে যাবে। আর একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও আব্বা জানেরা, প্রথম নম্বর হলো ঘুম থেকে জাগার পরেতে আপনাকে রবের নাম স্মরণ করতে হবে। দ্বিতীয় নম্বরে হলো গো, ওটা স্মরণ করার পরেতে আপনাকে অবশ্যই সুন্দর করে অজুটা আপনাকে করতে হবে। অজুটা যদি আপনার পরিপূর্ণভাবে না হয়, ইসবাগুল উযু আলাল মাকারি, বিশ্বনবী আমার বললেন সাহাবীরা, কষ্ট সত্ত্বেও সুন্দর করে অজু করতে হবে। প্রিয় নবী বললেন, তারপরে সুম্মা সাল্লা, আপনি ফজরের নামাজটা আদায় করে নিন। বিশ্বনবী বললেন, যদি এগুলো করতে পারো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিলাম বাবা, ইয়াকিদু শাইতানু আলা কুল্লি কাফিয়াতিন রাস ইজহুমা নামু সালাত, শয়তান তোমার মাথার কাছে যে তিনটি গেরো দিয়েছিল, তিনটি গিট আপনার দিয়েছিল, আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম বাবা, তিনটি বাঁধন খুলে যাবে। সাহাবীরা বললেন, হুজুর ওই পাড়াতে কিছু লোক রয়েছে পল্লীতে, ওরা রাত্রেবেলা ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। ওদেরকে বলল, মা সালাকাকুম ফি সাকার, তোরা জাহান্নামে কেন এসেছিস? এক নম্বর বলেছিল, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? কি বাবু অপরাধ কি? এই প্রথম অপরাধ কি বলেছি? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? প্রথম অপরাধ কি বলেছি? নামাজ, নামাজ পড়তো না। এই অপরাধের কারণে জাহান্নামের ভিতরে দাখিল হয়েছে। বিশ্বনবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই মহল্লাতে কিছু লোক রয়েছে রাত্রেবেলা ঘুমায়, ফজরের নামাজ আদায় করে না। প্রিয় নবী বললেন, এ সাহাবীরা গা, এ আমার সাহাবীরা গা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা গা, আমি আল্লাহর নবী ঘোষণা করে দিলাম বাবা গা, আমি আল্লাহর রাসূল জানিয়ে দিলাম বাবা, যে মানুষটা রাত্রেবেলা ঘুমিয়ে যায় কিন্তু ফজরের নামাজ আদায় করে না, ও মুসলমানেরা গা, আব্বা জানেরা মনে রেখে দেবে রে, বিশ্ব নবী তাদের সামনে পরিষ্কার ভাবে বললেন, বালা শাইতানু আলা উজনা ইয়াউ ফি উজনিহি, ওই মানুষটা গা যে রাত্রেবেলা ঘুমিয়ে যায় কিন্তু ফজরের নামাজ আদায় করে না, পূর্ব দিগন্তে যখন সুস্থ সূর্য উদয় হয় ওই সময় তার ঘুমটা ভেঙে যায়। আল্লাহর নবী জানালেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, বালা শাইতানু আলা উজনাইহি আও ফি উজনিহি, ওই মানুষটার একটা কানে অথবা দুই কর্ণে শয়তান পেশাব করে চলে যায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ বলেননি তো? হ্যাঁ, গোদা বাংলায় শয়তান কানে পেশাব করে দিয়ে চলে যায়। কাদের? এই নামাজিদের? জোরে বলুন, কাদের? বেনামাজিদের। ওই যে পার্টিরা জাহান্নামে ধরা পড়েছে, ওদের প্রধান অপরাধ বলেছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ কায়েম করতাম না। হ্যাঁ,
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়েছেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম। তারপরে আল্লাহ বললেন, ওয়ালাম নাকু আলা নুতি ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দ্বিতীয় নম্বর অপরাধ হলো আমরা মিসকিনদের খাদ্য দিতাম না, যারা এতিম দুস্থ অসহায় ওদেরকে খাদ্য খাওয়াতাম না। ও মুসলমানেরা, হাদিস শরীফে পরিষ্কার ভাবে লেখা এসেছে, আল্লাহর নবী জানালেন, এ আমার সাহাবীরা, হাসরের ময়দানে একজন বান্দা আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক ডেকে বলবে, এ আমার বান্দা তুমি বলো, আমি রব্বুল আলামিন আল্লাহ, আমি রব্বুল আলামিন আল্লাহ, ইন্নী মারিতুহু, আমি আল্লাহ বড় অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি আল্লাহ অসুস্থ হয়ে গিয়েছিলাম, ফালাম তাউদুনি, তুমি কেন আমাকে কোনোদিনও দেখতে আসুনি?
কি অসুস্থ হয়েছিল? কে বললাম বাবু? আল্লাহ অসুস্থ হয়ে গেছে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ বলবে রে আমি অসুস্থ ছিলাম, তুই তো আমাকে দেখতে আসিসনি। ওরা বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতিইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে কখনো খাদ্য দিতাম না, গরিব দুস্থ অসহায় যারা। আল্লাহ পাক বললেন ওরা অপরাধের কারণে জাহান্নামে ধরা পড়েছে। প্রিয় রসুল অন্য হাদিসে বলেছেন, হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দাকে ডেকে বলবে, বান্দা ইন্নি মারিতু, আমি আল্লাহ খুব অসুস্থ ছিলাম।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিব নবী জানালেন, সাহাবীরা, এ আমার সাহাবীরা, আল্লাহ পাক বলবেন, এ আমার বান্দা, আমি রব্বুল আলামিন আল্লাহ, আমি বড় অসুস্থ ছিলাম রে বান্দা, কই তুমি তো কোনোদিনও আমাকে দেখতে যাওনি, আমি আল্লাহ আমাকে তো বিমার পুষি করতে যাওনি, আমি আল্লাহ অসুস্থ হয়েছিলাম, তুমি তো কোনোদিনও দেখতে যাওনি বান্দা। বান্দা বলবে রে ও রব্বুল আলামিন আল্লাহ, আনতা রব্বুল আলামিন লা মারিদা লাকা, আল্লাহ আপনি তো বিশ্বের প্রতিপালক আল্লাহ, আপনার তো কোনো রোগ শোক জরাবেদি কিছুই হয় না আল্লাহ, আপনাকে আবার কি জন্য দেখতে যাব?